হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আজকে আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখাবো। তো এখানে আমি ব্রয়লার মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি, আর পিসগুলো এত বড় বড় করে কাটছি। দেখেন আমি রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় চলে আসলাম, আর দিয়ে দেবো এখন রান্নার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারুচিনি, 3-4টা দারুচিনি দিয়ে দিছি, 3-4 টুকরো এলাচ দিয়ে দিছি, আর দিয়ে দিছি তেজপাতা। দিয়ে আমি এখন সুন্দর করে ভাজি করে নেব। পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু পানি। পানি দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা সব একত্রে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ একত্রে দিয়ে মশলাটা আমি ভালো মতো একটু কষিয়ে নিব। নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে একটু ভালো মতো কষিয়ে নিব মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, ভালো মতো না কষালে কিন্তু মশলাতে কাঁচা একটা গন্ধ আছে, সেই গন্ধটা থেকে যাবে। মুরগির মাংসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, চুলার জালটা একটু কমিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। আর মাংস থেকে এমনিতেই পানি উঠবে, পানি যতই আমি ঝরিয়ে নিই তারপরে একটু জাল পাওয়ার সাথে সাথেই পানি উঠবে। এখন আমি আর কোনো পানি অ্যাড করবো না, এই মশলার সাথে ধীরে ধীরে মাংসটা কষিয়ে নিব।
মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় লেগে যাবে। দেখেন আমি এক ফোঁটাও পানি দিই নাই, এমনিতে পানি উঠতেছে। চুলার জালটা একটু কমিয়ে দিছি, দিয়ে রান্না করে নিতেছি। আমি এই পানিতে পুরো মাংসটা কষিয়ে নিব। একটু নাড়াচাড়া করে দিলাম। এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হালকা গরম পানি অ্যাড করব। আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি, এই জন্য একটু পানিটা একটু কম দিব এখন মাংসতে। এখন আমি ডেকে দিব, ডেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি কিছু গরম মশলা দিয়ে নিব। আমি জিরার গুঁড়া দিয়ে নিতেছি, ভাজি করে আমি শিলপাটা একটু বেটে নিছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিব চুলাই থেকে। তো মাংস রান্না শেষ করে চুলাই থেকে নামিয়ে নিছি, পরিবেশন করে নিলাম। ব্রয়লার মুরগির মাংস ভুনা করে নিলাম এভাবে লাল লাল করে। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের সাথেই থাকবেন, সবাই পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।